পৃথিবীর ইতিহাসে কোন কর্তৃত্ববাদী সরকার আপোষে ক্ষমতা ছেড়ে দেয় নাই। কেউ যদি মনে করে সুষ্ঠু নির্বাচন দিলে তো আমি জিরো, তিনি কোনোদিন সুষ্ঠু নির্বাচন দেবেন না। আগামী ছয় মাস, আগামী এক বছর বাংলাদেশের ইতিহাসে অনেক নূতন নূতন ঘটনা ঘটতে যাবে। কি হয় আল্লাহ তাআলা ভালো জানেন। ইন্টারন্যাশনাল পোলারাইজেশন, বাংলাদেশের মেরুকরণ কোথায় গিয়ে দাঁড়ায়, আমরা আমাদের সম্মানিত নেতৃবৃন্দের উপর অগাধ আস্থা রাখি। ওনারা যুক্তিসঙ্গত কওম ও জাতির মাফাত হয় এরকম সিদ্ধান্ত নেবেন। ইসলামী আন্দোলন তার প্রতিষ্ঠার লগ্ন থেকে নিজের অঙ্গ সংগঠনের মাধ্যমে সাংগঠনিক প্রক্রিয়া আমরা এগিয়ে যাচ্ছি, আগামী দিনেও আমরা এগিয়ে যাব। আমরা কারোর পকেটের ভিতরে ঢুকে আমরা আমাদের স্বকীয়তা নষ্ট করতে পারি না, কিন্তু আমাদের লক্ষ্য অর্জনের পথে যদি কারো হাত ধরতে হয়, সাময়িকের জন্য এই হাত ধরার মানসিকতা আমাদের থাকতে হবে। আল্লাহ তাআলা এই মোবারক জামাতকে পায়ে তকমিল পর্যন্ত পৌঁছান। বরিশালের ধাক্কা আমাদের ভিতরে নতুন চেতনা জাগ্রত করেছে।